কারণ ইন্ডিয়ান র এরা সার্বক্ষণিকভাবে তদারকি করতেছে এবং এই গ্যাসের দামটা তারা নিজেদের ইচ্ছা মতো যখন যেভাবে ভালো লাগে ওভাবেই করছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের ভালোবাসায়, সহযোগিতায়, আদরিপনায় একশোর ভিতরে বিরানব্বই পার্সেন্ট সচিব ছিল হিন্দু। অবশ্যই হ্যাঁ ভোটের দিকে গেলে আমাদের ভালো হবে, কারণ হ্যাঁ ভোটটা হচ্ছে দেশের মানুষের একটা স্বস্তির ছায়াটা হচ্ছে হ্যাঁ ভোট।
আচ্ছা, সাম্প্রতিক সময় দেখলাম যে গ্যাসের দাম হঠাৎ করে বাড়ায় দিল সিন্ডিকেট করে। তো আমরা দেখি সরকার আসে যায় কিন্তু সিন্ডিকেট কোনো সময় কমে না। এর ব্যাপারে পদক্ষেপ কি হতে পারে সরকারের?
আসলে দেখেন, আমাদের দেশে যে গ্যাসের সিন্ডিকেট, এটা বিগত ফ্যাসিস্ট সরকারের আমল থেকে শুরু হয়েছে। আর আমাদের দেশের মূলত যে গ্যাসের যে ইয়া আপনার গ্যাসের যে লাইন, তারপর গ্যাসের যে খনি, এটা পূর্বের দিন থেকেও বিগত ষোলো বছর থেকেই আপনার আওয়ামী শাসিত যে ভারতের র এদের নিয়ন্ত্রণে থাকাতে এখন পর্যন্ত আমাদের বাংলাদেশে যারা শাসনকর্তা আছে, দেশ যারা শাসন করবে ভবিষ্যতে, এরা এখন পর্যন্ত এ দায়ভার এখন পর্যন্ত তাদের মাথায় নিতে পারে নাই। কারণ ইন্ডিয়ান র এরা সার্বক্ষণিকভাবে তদারকি করতেছে এবং এই গ্যাসের দামটা তারা নিজেদের ইচ্ছা মতো যখন যেভাবে ভালো লাগে ওভাবেই করছে। কখনো দেখবেন যে কোনো বাজারে গ্যাসের দাম আপনার দেড়শো টাকা, কখনো দেখবেন কোনো বাজারে ষোলোশো টাকা। আবার আজকে যেটা রিসেন্ট আমি দেখে আসলাম যে গ্যাসের বোতলের দাম আঠাশশো টাকা। এটা আসলে সাধারণ জনমনে একটা ভীষণ বিষণ্ণতা, যেটা তাদের জীবনে কষ্ট ছাড়া আর কিছু এনে দেয় না। বিশেষ করে আপনার হোটেল হোটেল ব্যবসায়ীরা এতটা চরম ধরাশয়িতে আছে, যেটা বলা বাহুল্য। কিছুদিন আগে তালতলায় এক, এক আন্টি, উনি পিঠা বিক্রি করে সাধারণ, উনি বলল যে বাবা মনে হয় গ্যাস দিয়ে আর পারবো না। তখন ওনার কাছে কিছু কথা জানতে চাইলাম, উনি বলল যে গ্যাসের এই দাম, এখানে যদি আমার লাকড়ির ব্যবহার হতো তো সেক্ষেত্রে ভালো হতো। তো আমাদের সাধারণ জনমনে সকলেরই একটা চাওয়া যে আমাদের দেশের সম্পদ গ্যাস, এর দাম এত থাকবে কি জন্য? এই গ্যাসটা আপনি দেখবেন যে আমাদের বাংলাদেশেরই একটা অঞ্চল ভোলা, ভোলাতে দেখবেন বর্তমানে গ্যাসের দাম এতটা সহনীয় পর্যায়ে এবং ওখানকার মানুষজন খুবই স্বস্তিতে গ্যাস ব্যবহার করতে পারতেছে। আদারওয়াইজ যে বাংলাদেশের আদারওয়াইজ যে মানুষজন আছেন, এনারা কিন্তু আপনার এই গ্যাসের জন্য এতটা হাহাকারে আছে, যেগুলো যেগুলো আমরা প্রত্যন্ত ঘরে ঘরে যাই তো অবশ্যই এগুলো দেখতে পারবো যে কতটা কষ্ট হচ্ছে এই গ্যাসের জন্য। তো আমরা চাই খুব দ্রুত বাংলাদেশে ডিসেম্বর আগামী ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বারো তারিখে জাতীয় সংসদ নির্বাচন হোক। নির্বাচনের পরে গণতান্ত্রিক প্রক্রিয়া অনুযায়ী সংসদ ভবনে নির্বাচিত সরকার বসুক। অবশ্যই এ বিষয়ে তারা খেয়াল রাখবেন, এতটা আমরা সাধারণ জনগণ আশা করি।
নির্বাচনে তো এবারে হ্যাঁ হ্যাঁ ভোট এবং না ভোট আছেন, তো এই ব্যাপারে অনেকেই সচেতন না। আপনার কি মনে হয় যে হ্যাঁ ভোটের পক্ষে গেলে দেশের মানুষের জন্য সুবিধা হবে নাকি না ভোটের দিকে?
হ্যাঁ, অবশ্যই হ্যাঁ ভোটের দিকে গেলে আমাদের ভালো হবে, কারণ হ্যাঁ ভোটটা হচ্ছে দেশের মানুষের একটা স্বস্তির ছায়াটা হচ্ছে হ্যাঁ ভোট। আর সংসদীয় যেটা আপনার ব্যালট পেপারের ভোট, এটা হচ্ছে আপনার পছন্দের প্রার্থীকে সংসদে উঠিয়ে দিবেন।
আপনি বলছিলেন ভারতীয় একটা প্রভাব আছে, তো ভারতীয় এখন দেখা যাচ্ছে যারা হিন্দু আছে ওরা কিন্তু খ্রিস্টান এবং মুসলিমদের উপর অত্যাচার চালাচ্ছে, মসজিদ ভাঙতেছে এবং আমরা দেখলাম যে বড়দিনে ওরা আক্রমণ করছে। তো ওদেরকে কি বলা যায়, মানে ভারতীয়দের কি বলা যায় এই ব্যাপারে?
আসলে আমাদের বর্তমান বিশ্ব এমনটা এক পরিস্থিতি আছে, আর বাংলাদেশের ক্ষেত্রে ভারত এতটা হুমকি, সেটা আপনার সাতচল্লিশ পূর্ব থেকেই ভারত স্বাধীন হচ্ছে সাতচল্লিশে, তো ভারত যখন ব্রিটিশ থেকে বিভক্ত হয়েছে, ব্রিটিশ থেকে যখন ওরা নিয়ে আসছে, তখন থেকেই ওরা এই বাংলার উপর একটা একচেটিয়া শাসন কার্য পরিচালনা করে আসছে, যার প্রভাব এখনও বাংলাদেশে আছে। বাংলাদেশের এমন কোনো ঊর্ধ্বতন সেক্টর নাই যেখানে রয়ের তত্ত্বাবধান হচ্ছে না, স্পষ্টভাবে রয়ের তত্ত্বাবধান হচ্ছে। এবং আমাদের বাংলাদেশে যে হিন্দু সম্প্রদায়রা দেখবেন যে বাংলায় নব্বই পার্সেন্ট মুসলমান, তারপরও হিন্দু জনগোষ্ঠীর একটা চাপের ভিতরে আছে। এর প্রধান কারণ হচ্ছে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে বাংলাদেশ সরকার যে সচিব ছিল, একশোর ভিতরে বিরানব্বই পার্সেন্ট সচিব ছিল হিন্দু এবং তাদের ভিতরে তেত্রিশ পার্সেন্ট নাগরিকত্ব ছিল ভারতীয় নাগরিকত্ব। এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের ভালোবাসায়, সহযোগিতায়, আদরিপনায় তারা এই বাংলাদেশে শাসন কার্য পরিচালনা করছে বিধায় আমাদের দেশের বর্তমানে এই অবস্থা। তবে আমি মনে করি আগামী বারো তারিখ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে সরকার সংসদে যাবে, অবশ্যই ভারতের র মুক্ত বাংলাদেশ শাসন পরিচালনা করবে।
আপনি ব্যক্তিগতভাবে কীরকম সরকার চাচ্ছেন?
আমি ব্যক্তিগতভাবে এতটা এমন সরকার চাচ্ছি যে সরকার হবে জনকল্যাণ বান্ধব, যে কল্যাণ হবে নগর উন্নয়নের, যে যে সরকার হবে পরিচ্ছন্ন বাংলাদেশের, যে সরকার হবে সাধারণ জনগণের অতি প্রিয় হৃদয়মাতৃক সরকার।